বন্ধুরা, আপনারা দেখছেন আমার গরমের ছুটিতে কাটিয়ে আসা সাউথ ওয়েস্ট সিকিমের যে সিরিজটা আমি শুরু করেছি, সেই সিরিজের এটা তৃতীয় পর্ব। আর আমি রয়েছি পেলিংয়ের ফ্যামরং রিট্রিট হোটেলে।
Hello friends, good morning. সকাল সকাল মোটামুটি চলে এসেছি একটু উপরে, তাই একটু হাঁপাচ্ছি আর কি, সিঁড়ি দিয়ে অনেকটা উঠে আসতে হয়েছে। ছাদে গিয়ে দেখলাম টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, তো এই বৃষ্টি মাথায় লাগলে তো আর দেখতে হবে না, ছাতা নিয়ে বেরোইনি ঘর থেকে। আবার সেই নিচে যাব আর ছাতা নিয়ে ছাদে যাব, ইম্পসিবল। তো সেই কারণে এখানেরই সেকেন্ড ফ্লোরে একটা লাউঞ্জ আছে, যেটা কালকে ভিডিওতে দেখিয়েছিলাম যখন হোটেলটা ভিডিও করেছিলাম। তো সেই লাউঞ্জ থেকে দেখা যাচ্ছে এই মুহূর্তে পিছনের এই দৃশ্যটা। এখনও মোটামুটি মেঘলাই রয়েছে বাইরেটা, সেই কারণে আর কষ্ট করে বৃষ্টিতে ভিজে বাইরে বেরোচ্ছি না, এখান থেকেই দেখছি। আর এই হচ্ছে লাউঞ্জটা হোটেলের, যেখান থেকে মোটামুটি এখানে পুরো একটা গ্লাস উইন্ডো আছে, যেখান থেকে বাইরেটা কিন্তু দেখা যায়। আর এখান থেকেই পুরো কাঞ্চনজঙ্ঘার ফুল ভিউটা পাওয়া যায়, যদি পাওয়া যায়। কিন্তু আকাশের যে অবস্থা, তাতে কিন্তু আমার মনে হচ্ছে না যে আজকে কাঞ্চনজঙ্ঘার ক দেখতে পাবো বলে। দেখা যাক কি হয়। এই হচ্ছে বর্তমান অবস্থা। ঝিরঝির বৃষ্টি পড়ছে, সারা রাত বৃষ্টি পড়ার আওয়াজ পাচ্ছিলাম বলে আমার মনে হচ্ছিল, কিন্তু আমি ভাবছিলাম কি জানি হয়তো আমার মনের ভুল, কিন্তু সেটা মনের ভুল ছিল না। জানলা খুলে আর ঠান্ডার মধ্যে উঠে দেখতে ইচ্ছে করে নিজে সত্যি বৃষ্টি পড়ছে কিনা। সকালে উঠে চারপাশের অবস্থা দেখে আর উপরে এসে বাইরে বেরিয়ে আর কি বুঝলাম যে সারা রাতে কিন্তু মোটামুটি বৃষ্টি হয়েছে। তো এই বৃষ্টি তো হয়েছেই, কিন্তু ভেবেছিলাম তাহলে যদি সারা রাত বৃষ্টি হয় সকালে হয়তো আকাশটা ক্লিয়ার হয়ে যাবে। এখনও পর্যন্ত তার কোনো লক্ষণ কিন্তু দেখা যাচ্ছে না। পাহাড়ের উপর থেকে মেঘগুলো আস্তে আস্তে সরছে ঠিকই, কিন্তু দেখা যাক সেটা কতক্ষণে পুরোটা সরে আর কাঞ্চনজঙ্ঘার রেঞ্জটা দেখা যায়।
আমাদের হোটেলের ছাদ থেকে বেশ অনেকটা দূর পর্যন্ত কিন্তু দেখা যেত।
তাই আপনারা যারা এখানে থাকবেন, যদি আকাশ পরিষ্কার থাকে তাহলে এই হোটেলে থাকলে কিন্তু কাঞ্চনজঙ্ঘার একটা অদ্ভুত সুন্দর দৃশ্য আপনারা অবশ্যই দেখতে পাবেন। আমার ব্যাড লাক ছিল, তাই আমি সেই দৃশ্যটা সেই দিন তো পুরোপুরি মিস করে গেছি, একেবারেই কিছুই প্রায় দেখা যায়নি। পেলিং সিকিমের গয়ালসিং জেলার একটি পাহাড়ি স্থান, সমুদ্র থেকে 2150 মিটার উচ্চতায় অবস্থিত। এটি গয়ালসিং শহর থেকে 10 কিলোমিটার আর গ্যাংটক থেকে 131 কিলোমিটার দূরে অবস্থিত।
এই সাইড থেকে দেখুন আস্তে আস্তে একটু একটু করে কিন্তু ক্লিয়ার হচ্ছে, সামান্য সামান্য বরফের রেখা বোঝা যাচ্ছে। পুরো রেঞ্জটা যতক্ষণ না পুরো ক্লিয়ার হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু কিছুই বোঝার উপায় নেই। শুধু এখানে একটুখানি ক্লিয়ার হয়েছে।
এই সিরিজের প্রথম পর্বে আপনাদেরকে দেখিয়েছি একেবারে হাওড়া থেকে পেলিং পৌঁছানোটা, সেখানে এনজেপি থেকে কিভাবে শিলিগুড়ি হয়ে সেখান থেকে কি কি অপশান রয়েছে পেলিং পৌঁছানোর। আমি গিয়েছিলাম মাঝে দুটো ব্রেক করে, প্রথমে জোরথাং তারপর গেজিং, দুটো ব্রেক করে অর্থাৎ তিনটে মোট গাড়ি ধরে আমি কিন্তু শিলিগুড়ি থেকে পেলিং পৌঁছেছিলাম। তাতে কত খরচ হয়েছে আর সেই যাত্রা পথে যদি আপনারা শেয়ার গাড়ির পরিবর্তে রিজার্ভ গাড়ি নেন তাহলে কি কি সুবিধা হতে পারে, কি কি সাইট সিইং আপনারা পথে যেতে যেতে করতে পারেন, সেই সম্পর্কে সমস্ত ডিটেল তথ্য রয়েছে আমার প্রথম ভিডিওতে। যদি আপনারা মিস করে থাকেন, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া থাকবে, অবশ্যই দেখে নেবেন। পেলিং ওয়েস্ট সিকিমের খুব পরিচিত একটা হিল স্টেশন, যা 6700 ফুট উচ্চতায় অবস্থিত এবং এটি কাঞ্চনজঙ্ঘার অপরূপ শোভা দেখার জন্য বিখ্যাত।
মূলত তিনটি ভাগে পেলিংকে ভাগ করা হয়েছে, আপার, মিডল আর লোয়ার পেলিং। অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা পেলিংয়ের আশেপাশে ছড়িয়ে আছে বেশ কিছু দর্শনীয় স্থান। পাগল করা পাহাড়ি ঝর্ণা, নদী, কমলালেবুর বাগান, পাহাড় ঘেরা লেক, উপত্যকা, সুপ্রাচীন বৌদ্ধ মনাস্ট্রি, বিখ্যাত ব্রিজ, এসবই পেলিং ভ্রমণের অন্যতম আকর্ষণ।
এখন মোটামুটি 6:15 বেজে গেছে। একটু একটু রেঞ্জটা দেখা যাচ্ছে, কিন্তু পুরোপুরি ক্লিয়ার কিন্তু এখনও দেখা যাচ্ছে না। একটু দেখা যাচ্ছে, আবার মেঘে ঢেকে যাচ্ছে, এরকম হচ্ছে। কিন্তু যতক্ষণ না সূর্যের আলোটা রেঞ্জের উপরে পড়বে ততক্ষণ কিন্তু কাঞ্চনজঙ্ঘার যে ঝকঝকে রূপটা সেটা কিন্তু কিছুতেই দেখা যাবে না। আর গতকাল শুনেছি 6টা 20-তে আমাকে একজন দেখিয়েছিলেন একদম ঝকঝকে কাঞ্চনজঙ্ঘার ছবি উনি তুলেছিলেন গতকাল সকাল 6টা 20-তে। আজ প্রায় 6টা 20 বাজছে, কিন্তু এখনও সেই ঝকঝকে কাঞ্চনজঙ্ঘার আমি দেখতে পাচ্ছি না। মনটা খারাপ লাগছে, কি জানি দেখতে পাবো কি না। দেখা যাক, আর একটু অপেক্ষা করে নেমে যেতে হবে, তার কারণ 8টায় আমাদের সাইট সিইংয়ে বেরোনোর গাড়ি আসার কথা, তার মধ্যে রেডি হয়ে যেতে হবে আবার। দেখা যাক কি হয়।
না, আলটিমেটলি এর থেকে বেশি পরিষ্কার প্রথম দিন আর কিছুই দেখা গেল না। ওই পাহাড়ের মাথার চূড়াগুলোর একটু একটু বরফের রেখা যেটুকু দেখা গেল, সেটুকু নিয়েই সেই দিনের মতো সান্ত্বনা পুরস্কার পেতে হলো। অপেক্ষা করতে লাগলাম যে সেদিনের পর যদি পরের দিন সকালে ক্লিয়ার কাঞ্চনজঙ্ঘা দেখা যায়।
রেডি হয়ে বেরিয়েছি, বৃষ্টি শুরু হয়ে গেছে, যেটা মানে ভয় পাচ্ছিলাম যে বৃষ্টি হয়ে গেলে পরে সমস্যা হয়ে যাবে, সাইট সিইংয়ের ব্যাপার রয়েছে। আলটিমেটলি সেটাই হয়ে গেল আর কি। তো ফোঁটা ফোঁটা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, দেখে বুঝতেই পারছেন চারিদিকে বেশ মেঘলা একটা কুয়াশাচ্ছন্ন ব্যাপার রয়েছে। একটু গা গরম করতে একটু চা খাওয়ার জন্য এখন চায়ের দোকানে এসেছি, তার কারণ আমাদের হোটেলে যে রেস্টুরেন্ট রয়েছে হোটেলের ওরা এখনই চা দিতে পারবে না। আর 8টায় আমাদের গাড়ি আসার কথা, অলরেডি 7:40 বাজে, তাই বাইরেই এলাম একটু চা খাওয়ার জন্য।
এই চায়ের দোকানটা খুব সুন্দর লোকেশনে ছিল, একেবারে হিমালি ট্যুর অ্যান্ড ট্রাভেলসের অফিসের পাশেই। এই চায়ের দোকানে চা খেতে খেতে আকাশ পরিষ্কার থাকলে সুন্দর কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। কিন্তু আমাদেরই ব্যাড লাক যে সেদিন চারপাশ এতটাই মেঘলা হয়ে গেল যে কাঞ্চনজঙ্ঘা তো দূরে থাক, এক হাত দূরে হয়তো আমরা নিজেরাই নিজেদেরকে দেখতে পাবো না।
চারিদিক পুরো মেঘ এসে ঢেকে গেল, কিচ্ছু দেখা যাচ্ছে না। ভগবান জানে এই রকম পরিস্থিতিতে আমরা কি সাইট সিইং করব, কিছুই বুঝতে পারছি না। বিনস, শাক।
অবশেষে ঝিরিঝিরি বৃষ্টি মাথায় করেই আমরা রওনা হলাম সাইট সিইংয়ের উদ্দেশ্যে। সেদিনের সাইট সিইংয়ে আমরা একটা গাড়িতে গিয়েছিলাম মোট 5 জন। আমরা দুজন তো ছিলামই, আমাদের সাথে ছিলেন আরও এক কাপল আর তাদের একটি ছেলে। আর যেহেতু ছেলেটিকে কোলে নিয়ে বসতে হবে, তাই সেই ভদ্রলোক সামনের সিটে তার ছেলেকে কোলে নিয়ে বসেছিলেন। গাড়ির জানলা দিয়ে বাইরের বৃষ্টি ভেজা পাহাড়ের ছবি যেন একেবারে জলছবির মতো দেখাচ্ছিল। সত্যি বৃষ্টিতে আমাদের অসুবিধা হয় ঠিকই, কিন্তু বৃষ্টি হলে পরে পাহাড়ের এক অন্য রকম রূপই কিন্তু দেখা যায়। পেলিংয়ের কিছুটা নিচেই রয়েছে দারাপ ভিলেজ। এই দারাপ ভিলেজ হোমস্টের জন্য ইদানিং বেশ খ্যাতি লাভ করেছে। পেলিং থেকে এই গ্রামের দূরত্ব বেশি নয়, মাত্র 6 কিলোমিটার। আর এই পেলিংয়ের কাছে দূরে ঘোরার মধ্যে অন্যতম হলো রিম্বি ফলস, যেটা দারাপ থেকে আরও 6 কিলোমিটার চললে পথের বাঁদিকে দেখা যায়। চলতে চলতে আমরা পৌঁছে গেছি রিম্বি ফলসে।
মাঝারি উচ্চতার এই ঝর্ণাটি বেশ সুন্দর, ঠিক যেন রেশমি মখমলের মতো ঝরে পড়ছে। বর্ষার পর জল বেশ ভালো পাওয়া যায়। আর এই জলপ্রপাতের নিচেই তৈরি হয়েছে একটা কুণ্ডের মতো অংশ। রিম্বি ফলস থেকেই উৎপত্তি হয়েছে রিম্বি খোলা নদীর। এই রিম্বি নদীতে গড়ে উঠেছে রিম্বি হাইডেল প্রজেক্ট। ৭০-এর দশকে তৈরি এই রিম্বি হাইডেল প্রজেক্ট, এখান থেকেই যে বৈদ্যুতিক শক্তি উৎপন্ন হয় সেটাই এই ওয়েস্ট সিকিমের ম্যাক্সিমাম যে শহরগুলো রয়েছে, যেমন গেজিং, তিকজুক, পেলিং, এই সব জায়গায় এই বিদ্যুৎ কেন্দ্র থেকে উৎপন্ন বিদ্যুৎই কিন্তু সাপ্লাই করা হয়। বর্ষাকালে এই ওয়াটারফলের জল কিন্তু প্রচণ্ড পরিমাণে বেড়ে যায়। সেই সময় এই ওয়াটারফলের কাছে যেতে বারণ করা হয়। রিম্বি নদীকে পথের নিচে সঙ্গী করে গাড়ি করে কিছুটা আগালেই রিম্বি অরেঞ্জ গার্ডেন দেখা যাবে। এটি এদিককার নতুন পর্যটন সংযোজন। আর এখানেই রিম্বি নদীর তীরে পৌঁছানোর ব্যবস্থা। এই নদীতে বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়। স্থানীয় মানুষেরা এবং অনেক ক্ষেত্রে অনেক পর্যটকেরাও এই রিম্বি নদীতে কিন্তু মাছ ধরতে আসেন বা সাঁতার কাটতে আসেন। আমরা পৌঁছে গেছি রিম্বি অরেঞ্জ গার্ডেনে। রাস্তার উল্টো দিকে গাড়ি পার্কিংয়ের জায়গা, সেখানে গাড়ি রেখে রাস্তা পার করে পৌঁছতে হয় এই গার্ডেনে। গার্ডেনের গেটটিতে লেখাই রয়েছে যে সকাল ৯টায় এই গার্ডেন খোলে। আমরা যখন পৌঁছলাম তখন জাস্ট ৯টা বাজবে বাজবে করছে। আমরাই ইনফ্যাক্ট সেই দিন প্রথম ট্যুরিস্ট যারা এই গার্ডেনে গিয়েছিলাম। এই গার্ডেনের প্রবেশ মূল্য ৩০ টাকা জনপ্রতি। গেট থেকে একটুখানি নিচে নেমে যাওয়ার পরেই দেখা যায় একজন ভদ্রলোক বসে আছেন টিকিট কাটার জন্য।
অবশ্যই এরকম জায়গার জন্য টিকিট থাকবে না, এটা কখনো হতে পারে? তাহলে ওদের আয় হবে কি করে?
এই অরেঞ্জ গার্ডেনের মধ্যেই রয়েছে অরেঞ্জ ভিলেজ হোমস্টে। সত্যি এরকম একটা জায়গায় যদি হোমস্টেতে থাকা যায়, তার এক্সপিরিয়েন্স কিন্তু অসাধারণ সুন্দর হবে।
হোমস্টেটা কিন্তু সুন্দর, এরকম একটা বেশ কমলা লেবুর বাগানের মধ্যে থাকলে দারুণ লাগবে।
আমি তো ভেবেই পাচ্ছি না যে এর পরের বার যদি আমি ওইদিকে যাই তাহলে আমি কোন কোন জায়গায় থাকবো। যেখানটাই দেখছি সেইখানটাই মনে হচ্ছে যে এখানে একটা রাত কাটাতে পারলে কি ভালোই না হতো।
প্রচুর ভুট্টা গাছ লাগানো হয়েছে, আর কমলা লেবু গাছ তো রয়েছেই, কিন্তু কমলা লেবু গাছে এখন তো লেবু নেই। আর প্রচুর গোলাপ গাছ ছিল, মানে ছিল মানে আছে, কিন্তু ফুলগুলো শুকিয়ে গেছে। আর গতকাল যেহেতু বৃষ্টি হয়েছে, যেটুকু ভালো ছিল সেটুকুও বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে। কমলা লেবু একটা গাছে আমি দেখতে পাচ্ছি, কিন্তু সেখান পর্যন্ত পৌঁছতে পারবো কিনা আমি বুঝতে পারছি না। যাক, যাওয়া যাক, দেখি কতদূর পৌঁছানো যায়। এই গাছটায় দেখছি কয়েকটা লেবু রয়েছে। যেহেতু মেঘলা ওয়েদার, লাইটটাও ভীষণই কম, বুঝতে পারছেন কিনা বুঝতে পারছি না আমি। আমি তো খালি চোখে দেখতে পাচ্ছি, একদম পাতার ভিতরে ভিতরে কমলা রঙের দেখুন লেবু কিন্তু দেখা যাচ্ছে। এই যে দেখুন একটা দুটো লেবু পেয়েছি, একটু কাছাকাছি রয়েছে, একেতে বৃষ্টি পড়ছে। এই যে দেখুন লেবু, এগুলো আসলে আমার মনে হচ্ছে নষ্ট হয়ে থাকা লেবু, সেই কারণে এগুলো হয়তো গাছ থেকে পাড়া হয়নি। এই পাতার ফাঁক দিয়ে ফাঁক দিয়ে লেবুগুলো দেখা যাচ্ছে। এখানে একটা ছোট একটা স্টলও রয়েছে, রেস্টুরেন্ট বলা যেতে পারে। বসার জায়গা রয়েছে, যদিও বর্তমানে যেহেতু বৃষ্টি হচ্ছে তো সব চেয়ারগুলো উল্টে রাখা রয়েছে। এখানে একটা মোমো শপ রয়েছে। আর এই যে গাছটা, যে গাছটা এতক্ষণ আমি লেবুগুলো দেখালাম, কয়েকটা লেবুই রয়েছে।
এই দেখুন এই ফলগুলো এই যে ঝুলছে। वही ये कौन सा फल है?
पीच फल।
कौन सा फल?
पीच।
तीज।
जी।
इसको खाते हैं?
ये पाकने से खाना पड़ेगा मैम।
अच्छा, अभी कच्चा है। ওকে, এগুলো এখন কাঁচা রয়েছে, এগুলো পাকলে তখন খাওয়া যাবে।
Orange juice sir, fresh fresh orange juice.
इसमें दाम
বেশ সুন্দর জায়গাটা মেনটেন করে রেখেছেন।
Juice है मैम।
लेकिन अभी तो ऑरेंज नहीं है, तो ये फ्रेश।
ऑरेंज ये तो थोड़ा थोड़ा बचा के रखा है ना जूस के लिए, वहाँ आप लोगों के लिए वो देखने के लिए, फोटो लेने के लिए रखा है।
ओ अच्छा, फोटो लेने के लिए और ये जूस बनाने के लिए वो कुछ बचा के रखा हुआ है।
वहाँ पर भी ना। हाँ थोड़ा जी, थोड़ा थोड़ा।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে,
एक दो दिन बाद वो भी खत्म हो जाएगा, जूस भी खत्म हो जाएगा, बंद हो जाएगा।
আচ্ছা, কেমন খেতে?
ভালো, খারাপ না, হ্যাঁ অরিজিনাল তো ঠিক আছে না, অতটা মিষ্টি না, তাতে একটু সুগার টুগার দেওয়া থাকে, সে হিসেবে ভালোই তো অরিজিনাল।
মিষ্টি, কিন্তু অতটা মিষ্টি না, মানে আমরা যেরকম কেনা যেরকম খাই। যাক, হ্যাঁ একদম পাল্পগুলো দেখা যাচ্ছে।
এই যে
কত দাম?
70।
70।
जी।
মাকে দিই।
और ये क्या है यहाँ पे जो बॉटल्स है?
बहन जी वहाँ का वो वाइन है, वो तो वाइन
ওয়াইন। আমার মনে হচ্ছিল ওয়াইনই হবে, তবুও জিজ্ঞাসা করলাম।
না লেখা আছে তাই তো।
Cardamom wine, orange wine, rose wine, বিভিন্ন ফ্লেভারের ওয়াইন রয়েছে এখানে।
ব্যাগে ঢুকিয়ে দেবো কি?
ठंडा नहीं है।
লেখা है बहन जी ये कौन सा फ्रूट है?
70। ये पीच फल है सर, पीच फल।
তিজ ফল,
কেন
তুমি খাও আগে,
ये गार्डन आपका है?
কেমন?
ব্যাগ
মানে অরিজিনাল বোঝা যাচ্ছে।
वो 20 का 3।
অরেঞ্জ জুস তো খাওয়া হলো, এবারে আমরা চললাম ফাইনালি নদীর দিকে।
এখানে কিন্তু দুটো ওয়াশরুমও রয়েছে, আপৎকালীন ব্যবস্থা আর কি। আর এই যে এই দিক থেকে দেখা যাচ্ছে পুরো যে হোমস্টেটা, সেই হোমস্টেটা। এদিকে দেখুন একটা রেস্টুরেন্ট রয়েছে, যদিও এখনও রেস্টুরেন্টটা খোলেনি মনে হচ্ছে, দরজায় তালা দেওয়া। ইনফ্যাক্ট গেটও এখনও খোলেনি, যার ফলে আমরা নিচে গিয়ে আর যেতে পারছি না। আর এই দিকটাতে পুরোটাই অরেঞ্জ গার্ডেন। একটা অবশ্য পেয়ারা দেখছি, এটা পেয়ারা গাছ। আর বাকি এদিকের সবগুলো কমলা লেবু গাছ।
বৃষ্টি হওয়ার জন্য রাস্তাটা বেশ পিছল হয়েছিল, তাই খুব সাবধানে পা ফেলতে হচ্ছিল।
নিচের দিকে আরও এগিয়ে যাচ্ছি যত তত নদীর আওয়াজটা পাওয়া যাচ্ছে, বেশ ভালো জলের আওয়াজ পাওয়া যাচ্ছে। এই গেটটাই বন্ধ করা ছিল, সকাল 9টায় খোলে, এখন খোলা হয়েছে। আর দেখুন এখান থেকে আরও নিচের দিকে গেলে রিম্বি নদী, যে ফলসটা এক্ষুনি উপরে দেখে এলাম, সেই রিম্বি ফলসে থেকে যে নদীটা তৈরি হয়েছে সেখানেই আমরা এখন যাব। এখানেও নদীর ধারে মেইনলি ওয়াইন শপ আর ছোটোখাটো जूस तो अभी ऊपर पी कर आए हैं।
मैम, यहाँ पे ग्रीन टी वगैरह लेकर जा सकते हैं मैम, चाय पत्ती, ऑरेंज फ्लेवर चाय पत्ती मैम, ऑरेंज फ्लेवर का चाय पत्ती ऐसा बहुत अच्छा है, इसका फ्लेवर भी ऐसा दो का 100 रुपीज़ एक है मैम।
ये क्या है? ऑरेंज फ्लेवर का चाय पत्ती। अच्छा, प्राइस कितना है?
और ये ब्लैक टी है मैम, ये ब्लैक टी ये दूध के साथ खाने का, इसको ग्रीन टी ऐसे खाने का।
ये ब्लैक टी, ओके। और ये सीड्स?
ये सीट में यहाँ का मक्के का चावल है, ये यहाँ का मैम, ये यहाँ का दाल है।
अच्छा अच्छा अच्छा, ठीक है, आते हैं उस तरफ से। हाँ, और वाइन कितने का है ये?
ये मैम यहाँ पर मैम का है ना, ये रोज का वाइन है, रोडोडेंड्रन का, ऑरेंज का, कीवी का, पीच का, स्ट्रॉबेरी का, बहुत वैरायटी में।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
आप पैक भी करके लेकर जा सकते हैं। अभी आए ना मैम।
হ্যাঁ হ্যাঁ, রে চলুন এবার আসল জায়গায় যাওয়া যাক। রিম্বি নদীর একদম কাছে চলে এসেছি। এদিক থেকে দেখুন বাউন্ডারি করে দেওয়া রয়েছে, নো এন্ট্রি, তার ওপারে আর যাওয়া যাবে না। আর ওদিকেও একটা নো এন্ট্রি করা রয়েছে। মাঝখানের এই জায়গাটুকু যেটুকু রয়েছে, মাঝখানের এই জায়গাটুকুতেই কিন্তু একমাত্র যাওয়া যেতে পারে, কিন্তু জলে নামা যাবে না। মানে এই জায়গাটুকু ছবি তোলার জন্য ওপেন করা আছে।
আমি জানি না এই নদীতে কিভাবে সাঁতার কাটে। আমার তো দেখে নদীটাকে যথেষ্টই খরস্রোতা বলে মনে হলো, আর এখানে সাঁতার কাটা পসিবল হবে বলে আমার তো অন্তত মনে হচ্ছে না। কি জানি, লোকালরা হয়তো পারলেও পারতে পারেন, কিন্তু ট্যুরিস্টদের পক্ষে কিন্তু এই নদীতে নামা একেবারেই উচিত হবে বলে আমার মনে হয় না।
জলটা কিন্তু মোটেই পরিষ্কার নয়, জলটা কিন্তু প্রচণ্ডই নোংরা।
হয়তো বৃষ্টি হচ্ছে বলে জলের রংটা এরকম দেখাচ্ছে, বৃষ্টি না হলে হয়তো নদীর জলটা আরও পরিষ্কার লাগতো, কিন্তু যেহেতু প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল সেই কারণে নদীর জলের রংটা অনেকটা একটু কাদাগোলা কাদাগোলা, একটুখানি নোংরা নোংরা মতন মনে হচ্ছিল। প্রচুর ছবি তোলা হলো, ভিডিও করা হলো। বেশ সাবধানে দেখে দেখে পা ফেলতে হচ্ছিল, তার কারণ বৃষ্টি হওয়ার জন্য পাথরগুলো কিন্তু পুরো ভিজে ছিল আর যে কোনো মুহূর্তে পা স্লিপ করতে পারতো। তাই আমি কিন্তু খুব সাবধানে কিন্তু ওখানে গেছি। আমাকে দেখে আমি চাইবো না অন্য কেউ ব্যাপারটা অনুকরণ করতে গিয়ে কোনো রকম কোনো দুর্ঘটনা বা কোনো অঘটন ঘটিয়ে ফেলুন। আমি যথেষ্ট সাবধানেই ধীরে ধীরেই কিন্তু গিয়েছিলাম। আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আমি গিয়েছিলাম বলেই অন্য কেউ এটা দেখে সেটা প্লিজ কখনো কপি করার চেষ্টা করবেন না।
দারুণ লাগলো জায়গাটা। এক জায়গায় বেশিক্ষণ থাকলে বাকি জায়গাগুলো দেখা আবার প্রবলেম হয়ে যাবে, কিন্তু জায়গাটা ছেড়ে যেতে ইচ্ছে করছে না। যাক, তবু যেতে তো হবেই, যাওয়া যাক।
बहुत अच्छा है ना।
फ्री टेस्ट मिलेगा सर। ये तो मेडिसिन है सर। आप लोग को अच्छा लगे तो ज़्यादा ले सकते हैं सर।
ब्लूबेरी।
ये कौन सा फ्लेवर है?
ब्लूबेरी।
ব্লুবেরি। হুম হুম আমি খাবো না, তুমি খাও, তাহলে তুমি টেস্টটা বুঝবে।
ना ना,
टेस्ट करके सकते हैं मैडम। ये वाला कीवी का है।
पहले कौन सा दिया?
ये वाला, ये वाला,
अच्छा, ज़्यादा नहीं, अच्छा है।
वो कौन सा?
वो वाला रोडोडेंड्रन का है। ये वाला कीवी का है। ऑरेंज का आपको है ना,
नहीं नहीं,
थोड़ा ऑरेंज में लाइट नहीं है ना। अब पैकिंग हो जाएगा। ये वाइन जितना पुराना उतनी अच्छा रहेगा सर, प्राइस पनि ज़्यादा रहेगा पुराना वाला को। ऑरेंज का है।
এ এক ঢাকনা এক ঢাকনা খেতে খেতে অনেকটা খেয়ে ফেলছো কিন্তু।
ठीक है ठीक है, बहुत
ये वाला पैक कर लूँ सर?
প্রাইস কিতনা है?
आपकी सर 100 रुपीज़ नहीं, 99 का 99 सब डिफरेंट का प्राइस आएगा।
प्राइस कितना है? देखिए, हाँ पैकिंग
पैकिंग क्या
पूरा पी लिया तो क्या होगा?
कुछ नहीं होते सर, 2-3 बोतल भी पी सकते सर। ये तो मेडिसिन है, आप लोग गूगल में देखिए ना सर।
এই পর্বে এইটুকুই থাকলো। পেলিংয়ের বাকি সাইট সিইং যে স্পটগুলো রয়েছে সেগুলো নিয়ে খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিওতে চলে আসব। সাবধানে থাকবেন, দেখতে থাকুন। ধন্যবাদ।